আপনি দেখেন তো, একটা মুরগি বাচ্চা দেওয়ার জন্য সে ডিমের উপরে তা দিয়ে বসে থাকে। ওই মুরগিটা যখন বাচ্চা দিবে তখন আপনি দেখবেন সে তা দিয়ে বসে থাকে, বসে থাকে, বসে থাকে, খাবার খায় না, খাবার খায় না। দুই তিন দিন পর কোন রকম একটু খাবার টাবার খেয়ে চলে আসে, সামান্য একটু পানি পান করে মুরগিটা ডিমের উপরে বসে থাকে। কারণ কি? এত পরিশ্রম মুরগিটা কেন করে? ওই মুরগিটা জানে যদি ডিমে তা না দিয়ে বাচ্চা হবে না, আর বাচ্চা যদি না হয়, আগামীর মুরগি যদি তৈরি না হয়, তাহলে এই জমিনে আল্লাহর বান্দা আছে, তারা কি খাবে? তাদের গোশতের প্রয়োজন, ডিমের প্রয়োজন। আমার আল্লাহ মুরগি দিয়া ওই ডিমের উপরে তা দেওয়ায়। আচ্ছা বলেন তো, বাইশ দিন চব্বিশ দিন মুরগিটা ডিমের উপরে তা দিবে, এটা কি ডাক্তারের আইনে না আল্লাহর আইনে? মুরগি কার আইন মানে? আমরা কারটা মানি? হান্ড্রেড পার্সেন্ট না। যদি আমরা আল্লাহটা মানতাম তাহলে এদেশে সুদখোর থাকতো না, আমরা আল্লাহটা মানলে দেশে ঘুষখোর থাকতো না। আমরা আল্লাহটা যদি মানতাম তাহলে এদেশে সামান্য জিনিস নিয়ে ভালাম মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা হতো না। কথা বলে ঠিক কিনা? সবাই খালি জনগণের টাকা চুরি করে খাওয়ার ধান্দা করে। কি কথা কন না কেন? আমি উচিত বললে সবাই বেজার হবে, সবার একই ধান্দা, কিভাবে মালঠুস করবো, মালঠুস করবো, মালঠুস করবো, সবার ধান্দা মালঠুস কেমনে করবো, ধান্দা সবার একটাই। এ মুসলমান, এই মুরগিটা আল্লাহর আইনে ডিম দেয়, ডিমের উপরে তা দিয়ে বাচ্চা ফোটায়। বাচ্চাগুলি ফোটানোর জন্য আমার রব, আমার আল্লাহ এই মুরগির বিদ্যা, মুরগিটাকে বিদ্যা দিয়ে দিলেন। পৃথিবীর কোন মানুষ মুরগিকে শিখায় নাই তোমাকে এখানে তা দিতে হবে, বসে থাকতে হবে। মুরগিটা অটোমেটিক দিনের পর দিন, রাতের পর রাত বসে থাকে। বলেন মুরগি আইন মানে কার? এই জন্য আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো। অন্য আয়াতে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
মানব জাতি, তোমাকে কিসে আল্লাহ থেকে জুদা করে দিল বলো? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো? কিসে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো? হে মানব জাতি, তোমাকে কিসে আল্লাহ থেকে জুদা করলো বলো? কিসে আল্লাহ থেকে তোমাকে জুদা করলো বলো? আহা, এ মানব জাতি, তোমাকে কিসে আল্লাহ থেকে জুদা করে দিল বলো তো? আপনি যদি আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরাট বড় বাদশা ছিলেন তিনি। পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানের বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। বর্তমান দেখলেন আল্লাহু আকবার যে ফিলিস্তিনের যুদ্ধ হয়, এই ফিলিস্তিনের গাজা অঞ্চল আগে নাম ছিল আসকালান। এই গাজা অঞ্চল দিয়ে শুরু করে বাইতুল আকসাকে কেন্দ্র করে হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবার ছিল। ওনার সাড়ে তিনশো ছিল মানুষ মন্ত্রী, তার সাড়ে তিনশো ছিল জিন মন্ত্রী, আর গোয়েন্দা বাহিনীর প্রধান ছিল হুদহুদ, পাখি বাহিনী ছিল ওনার। লক্ষ লক্ষ সৈন্যরা যখন ওনার সাথে পিছনে পিছনে মার্চ করত, আল্লাহর আকাশের লক্ষ লক্ষ কোটি কোটি পাখিরা ওই উড়ে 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 সৈন্যদেরকে ছায়া দিতে থাকতো। আস্তে হয়ে গেল না? জোরে বলেন। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা? এই যে বর্তমানে সিরিয়ার গন্ডগোলের গৃহযুদ্ধের সুযোগ পাইয়া ইসরায়েল গোলান মালভূমি দখল করে নিয়ে গেল। দেখছেন ইহুদিরা কত বড় চিটার, কত বড় চিটার, আপনি বুঝবেন না, মারাত্মক চিটার। সুযোগ বুঝে গোলান দখল করে নিয়ে গেছে। গোলান বুঝছেন, এটা বাংলাদেশের মতো একটা এরিয়া দখল করে নিয়ে গেছে, প্রায় বাংলাদেশের মতো প্রায় একটা এরিয়া। এখানে শুধু ফসল হয়, শুধু ফসল হবে, শুধু প্রচুর পরিমাণে ফসল হয়। এটা সিরিয়ার হৃৎপিণ্ড বলা হয়, এটাকে শাম বলা হতো, শামের হৃৎপিণ্ড। ও জানতেন না যে শাম থেকে শস্য আসতেছে, পুরা শাম, এই সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, লেবানন, এই পুরা অঞ্চলের এই হৃৎপিণ্ড ছিল এই গোলান মালভূমি। এখান থেকে যত ফসল হতো সারা আরবের এই ফসলগুলিতে খাবার চলত।
এই অঞ্চলটা এখন সিরিয়ার কাছ থেকে ইসরায়েল নিয়ে চলে গেলে এই কয়দিন, দুই দিনে নিয়ে চলে গেছে। সে বলে দিছে আমরা আরো দখল করব। সে দখল করে নিয়ে যাচ্ছে, সারা পৃথিবী নীরব। আর আমাদের দেশের রাজা বাদশাহ যারা সৌদি আরবের বড় বড় আমির ওমরা আছেন, তিনারা এখন আঙ্গুল চুষতেছেন বসে বসে। চুষবে না কি করবে? এক একজনের বউ বত্রিশটা তেত্রিশটা, বউ সামলাবে না যুদ্ধ সামলাবে? এই কথা কন না কেন? এরার মৌলবীরা আমাদের দেশে আইসা আবার মিলাদুন নবী বেদাত, দুয়া বেদাত, ওই শাহজালাল শিরিক, ও অমুক শিরিক, ও তারাবি আট টাকা, ও মাযহাব মানা শিরিক, খালি শিরিক, খালি খালি শিরিক আর খালি শিরিক। ও দেশের মৌলবীরা আর আমির উমরারা বিয়ে করে করে দুনিয়া শেষ করে ফেলতেছে, ওতে কোনো সময় তাকায় না, আর ওদিকে কোনো ফতোয়া টতোয়া নাই। আপনি জীবনে দেখবেন না কোন লামাযহাবি যোদ্ধা আছে, মুজাহিদ আছে। পৃথিবীতে যত মুজাহিদ ছিল সব মুজাহিদরা সুফি ছিল, সব মুজাহিদরা সুফি ছিল, সব মুজাহিদরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিল। শাহজালাল ইয়ামানী রাহিমাহুল্লাহ শুধু তাসবির পীর ছিলেন না, তলোয়ারের পীর ছিলেন। খাজা বাবা আজমেরি শুধু তাসবির পীর ছিলেন না, তলোয়ারের পীর ছিলেন। দাতা গঞ্জবাক্স, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, আলিফ আহমদ তুসি, আবুল হাসান খারকানি, তারা যদি এই ভূমিতে না আসতেন তাহলে কালেমার স্বাদ আমাদের নসিবে হতো না। কথা বলে ঠিক না?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
মনোযোগ দেন, আমরা একসাথে বলি আল্লাহু আকবার। ইসলাম সুফিদের মাধ্যমে এই সারা পৃথিবীতে বিজিত হয়েছে। শোনেন, আধ্যাত্মিক ক্ষমতা ছাড়া মুসলমানদের কোনো বিজয় হয়নি। প্রমাণ আছে? প্রমাণ নাই। আমার কাছে প্রমাণ নাই, না আপনাদের কাছে থাকলেও থাকতে পারে। খালিদ বিন ওয়ালিদ, তেনার একটা উপাধি ছিল সাইফুল্লাহ। একসাথে বলেন কি? জোরে বলেন। এর অর্থ হচ্ছে আল্লাহর তলোয়ার। একসাথে বলেন কার তলোয়ার? এই সাইফুল্লাহ শব্দটা কার জবান থেকে আসছিল? নবীর জবান থেকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। দেখেন রসুলের জবানের ওজন কত।